টিএমএসএস জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন হচ্ছে টিএমএসএস জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে টিএমএসএস জাতীয় পর্যায়ে একটি বেসরকারি সংস্থা, উন্নয়ন সংস্থা। অত্র সংস্থা টিএমএসএস গ্রাউন্ড হেলথ সেক্টরে অখতিয়ার পরিচালিত। টিএমএসএস ফাতেমাতুজ জোহরা হাসপাতাল ও টিএমএস নার্সিং ইনস্টিটিউট টিএনআই করিমপুর, বীরগঞ্জ, দিনাজপুরের জন্য নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের উদ্দেশ্যে উপযুক্ত প্রার্থীদের নিকট থেকে শর্ত পূরণের সাপেক্ষে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদ আছে মেডিকেল অফিসার মহিলা, পদের সংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এমবিবিএস পাস, অভিজ্ঞতা হচ্ছে আলট্রাসোনোগ্রাফ কোর্স সম্পন্ন প্রার্থী এবং প্রসূতি ও শিশু রোগ বিষয়ে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। 2 নম্বর পদ হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সমমান সহ স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 35 বছর, বেতন আলোচনা সাপেক্ষে। মার্কেটিং অফিসার, পদের সংখ্যা 3টি, একই শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, ঠিক আছে। 4 নম্বর পদ হচ্ছে রিসিপশনিস্ট মহিলা, পদের সংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার চালনা, এমএস ওয়ার্ড, এক্সেল ও ইন্টারনেট ব্রাউজিং কাজে দক্ষতা সম্পন্ন 6 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 35 বছর, বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। 5 নম্বর পদ হচ্ছে computer operator cum computer office সহকারী, পদের সংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান ডিগ্রি, কম্পিউটার চালনা, MS Word, Excel, internet browsing ও ব্রাউজিং কাজ দক্ষতা সহ 6 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 35 বছর, বেতন আলোচনা সাপেক্ষে। 6 নম্বর পদ হচ্ছে নার্সিং ইনস্ট্রাক্টর, পদের সংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইন নার্সিং, তবে এমএসসি ইন নার্সিং, এমপিএইচ ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল হতে হালনাগাদ রেজিস্ট্রেশনপ্রাপ্ত হতে হবে। অভিজ্ঞতা যে কোনো হাসপাতাল স্টাফ নার্সিং হিসেবে কমপক্ষে 1 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 18 থেকে 35 বছর, বেতন হচ্ছে পে স্কেল টিএইচএস এর 9 নং গ্রেড অনুসারে সর্বসাকুল্যে 20,192 টাকা এবং শিক্ষানবিশকালে 6 মাস 15,790 টাকা। বেতন নিয়ম ও শর্তাবলী, মানে আবেদনের নিয়ম ও শর্তাবলী হচ্ছে আগ্রহী প্রার্থীগণ সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি আবেদন পরিচালিত HRM and অ্যাডমিন বরাবর করতে হবে এবং আবেদনপত্র আগামী 24/4/2025 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে TMSS foundation office, Rangpur board, Rangpur road, Thengamara, Bogura 5800 ঠিকানা পৌঁছাতে হবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তী SMS-এ ফোনে কলের মাধ্যমে জানানো হবে, মানে ঠিক আছে, SMS এবং কলের মাধ্যমে আপনাদের জানানো হবে। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে, ঠিক আছে। ইতিপূর্বে যারা টিএমএসএস এর চাকরি হতে অব্যাহতি দিয়েছে, আবেদন করার ক্ষেত্রে তাদের টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কর্মী আবেদন করার আবশ্যকতা নেই। শুধুমাত্র বাছাইকৃত পরীক্ষার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত লভ্যাংশ সহ ফেরতযোগ্য প্রদান করতে হবে। কর্তৃপক্ষ কোনো কারণ বা ব্যাখ্যা ব্যতিক্রমে আবেদনপত্র বাতিল করার অধিকার সংরক্ষণ করে। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক, টিএমএসএস এর জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, খুব দ্রুত আবেদন করে ফেলুন। আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।